আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে চোদ্দ নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে পনেরো নং পৃষ্ঠা থেকে, অর্থাৎ এখানে কি বলতেছে যে পরিবেশে প্রাণী, অর্থাৎ এই একটা পরিবেশে প্রাণীগুলো কিভাবে টিকে থাকে বা কিভাবে চলাফেরা করে, আমরা সেই বিষয়গুলো নিয়ে এখানে কি করবো আলোচনা করব। এখানে কি বলতেছে যে প্রাণী বিভিন্ন স্থানে বাস করে, যেমন মাটি, পানি, গাছপালা, পাহাড়, পর্বত ইত্যাদি স্থানে কি করে বাস করতে পারে। তাহলে কোন প্রাণী কোন স্থানে বাস করে এটা তোমাকে জিজ্ঞেস করতেছে। তাহলে আমরা এবার দেখবো যে প্রাণী কোথায় কোথায় বাস করে। তো চলো তো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কোথায় কোথায় প্রাণীগুলো বাস করতে পারে। যেমন এই যে প্রাণী বিভিন্ন স্থানে বাস করে, যেমন এই যে মাটি, পানি, গাছপালা, পাহাড়, পর্বত ইত্যাদির মধ্যে কি করতে পারে প্রাণীগুলো বাস করতে পারে। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে দেখো তো, তারপরে আমাদেরকে বলতেছে যে এই যে প্রাণীর বাসস্থান, তাহলে কি এই কাজটা কিভাবে তুমি করবা, যে নিচে এই যে দেখানো ছকের মতো করে খাতায় একটা ছক তৈরি করতে হবে এবং প্রাণীর নাম থাকবে এবং কোথায় কোথায় তারা বাস করে এই জায়গাটার নাম এখানে থাকবে। তারপর হচ্ছে নিচের ছবিটি দেখে বিভিন্ন প্রাণী ও তাদের বাসস্থান উপরের ছকে লিখি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করব। দেখো এই যে বিভিন্ন প্রাণী কিন্তু বিভিন্ন জায়গায় বাস করতেছে, যেমন এই যে কুমির কোথায় থাকে, এই যে পানিতে থাকে, এই যে কচ্ছপ পানিতে থাকে, তারপরে এই যে পাখি দেখো যে গাছের ডালের উপরে আছে, তারপরে যে মৌমাছি দেখো গাছের ডালে আছে, পাখি দেখো যে উঠতেছে, আবার সে এই গাছের ডালে কি করে বসবাস করে, দেখো এখানে কাঠবিড়াল আছে, কাঠঠোকরা আছে। অর্থাৎ এই সকল প্রাণীগুলোকে দেখে দেখে আমাকে এই ছকটা কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এটা করতে পারবো। দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো ভাই, যে হচ্ছে প্রাণীর বাসস্থান সম্পর্কে জানা। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে আমরা নিচের ছকটি কি করব পূরণ করি। যেমন এই যে মৌমাছি কোথায় থাকে বলতো, গাছের ডালে থাকে। তারপরে শিয়াল বেজি কোথায় থাকে, ঝোপঝাড় বা ঘন বন জঙ্গলের মধ্যে এদেরকে দেখা যায়। তারপর পাখি বা মাছরাঙা এদের কোথায় দেখা যায়, গাছের ডালের মধ্যে আমরা দেখতে পাই। তারপর হচ্ছে কাঠবিড়ালি আমরা কোথায় দেখতে পাই, যে গাছের কুঠরে আমরা বা কোনো এক গর্তের মধ্যে আমরা দেখতে পাই। তারপর হচ্ছে কুমির, ব্যাঙ, কচ্ছপ এগুলো হচ্ছে মাটি ও পানি উভয় স্থানে দেখা যায়। কাঠঠোকরা আমরা কোথায় দেখতে পাই, গাছের কুঠুরে বা কোনো গাছের এক গর্তের মধ্যে আমরা এদেরকে দেখতে পাই। তারপরে কি বলতেছিল যে এই নিয়ে তোমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। তাহলে এই যে আমরা সহপাঠীরা কি করলাম, কাজটি নিয়ে আলোচনা করে বিভিন্ন প্রাণীর বাসস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো তো আমাদের এখানে একদম সংক্ষেপে আমরা এটাকে কিভাবে বলতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে এই যে প্রাণীর বাসস্থান কোথায়? দেখো যে প্রাণী বিভিন্ন পরিবেশে বিভিন্ন স্থানে কি করে? বাস করে। তাহলে কোন প্রাণী, অর্থাৎ কোন কোন প্রাণী মাটিতে গর্ত করে বাস করে, যেমন ইঁদুর, খরগোশ, সজারু ইত্যাদি। এছাড়াও গুবরে পোকা, পিঁপড়া, কেঁচো ইত্যাদি প্রাণী মাটির নিচে কি করে? বাস করে থাকে। তাহলে এই যে খরগোশ কিন্তু মাটির গর্ত করে বাস করে, আবার এই যে মাটির নিচেও কিছু কিছু প্রাণী কি করতে পারে? বাস করতে পারে। তাহলে যেমন এই যে কেঁচো, তারপর হচ্ছে ইঁদুর, পিঁপড়া, এই যে বিভিন্ন ধরনের পোকা, এগুলো কি করতে পারে? আমাদের হচ্ছে মাটির নিচে বসবাস করে। তাহলে এবার কি বলতেছে যে আবার কিছু প্রাণী যেমন হচ্ছে শিয়াল, বেজি ইত্যাদি কি ঝোপঝাড় ও ঘন বন জঙ্গলে কি করে? বাস করে। পাখি, কাঠবিড়ালি ইত্যাদি গাছের ডালে বা কোঠরে কি করে? বাস করে। প্রজাপতি, মৌমাছি তারাও হচ্ছে গাছের ডালে থাকে। মাছ, চিংড়ি ইত্যাদি পানিতে থাকে। ব্যাঙ, কচ্ছপ, কুমির ইত্যাদি মাটি ও পানি উভয় স্থানে থাকতে পারে। অর্থাৎ যেগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি সেই বিষয়গুলো এখানে বলছে। তারপরে যদি আমরা নিচের দিকে আসি বলতো, এখানে কি বলতেছে যে আবাসস্থলের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীর ভিন্নতা। তাহলে আমরা জেনেছি যে উদ্ভিদ ও প্রাণী কি করে? পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। পৃথিবীতে জীবের বসবাসের জন্য বিভিন্ন পরিবেশ রয়েছে। অবশ্যই এই পৃথিবীতে যতগুলো প্রাণী রয়েছে সবগুলো প্রাণীর জন্য বসবাসের জন্য আলাদা আলাদা কি থাকে? পরিবেশ থাকে। যেমন মাটি বা স্থলজ পরিবেশ, জলজ বা পানি বা জলজ পরিবেশ, সামুদ্রিক পরিবেশ, মরুভূমি পরিবেশ, বনজ পরিবেশ, তারপর হচ্ছে মেরু অঞ্চলের পরিবেশ ইত্যাদি আমরা বিভিন্ন পরিবেশ দেখতে পাই। তাহলে ভিন্ন ভিন্ন পরিবেশের বৈশিষ্ট্যগুলো কি হবে? আলাদা হবে এবং উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য বিভিন্নভাবে এই সকল পরিবেশ নিজেদের খাপ খাইয়ে কি করতে হয়? টিকে থাকতে হয়। যেমন এই যে উট আমরা কোথায় দেখতে পাই? মরুভূমিতে দেখতে পাই। তারপরে হচ্ছে সাপ আমরা মূলত হচ্ছে এই যে বালুময় জায়গায় দেখতে পাই। তারপরে দেখো এই যে এখানে কি পাথরকুচি উদ্ভিদ দেওয়া আছে, অর্থাৎ এগুলো মূলত আমরা বিভিন্ন পরিবেশে জন্মাতে দেখি। এগুলো মূলত হচ্ছে কোথাকার বলতো? এগুলো হচ্ছে মরুভূমি পরিবেশে আমরা দেখতে পাই। এবার দেখো যে মরুভূমি পরিবেশ কেমন হবে। যে মরুভূমি হলো অত্যন্ত শুষ্ক স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম। হ্যাঁ, মরুভূমি মানেই তো সেখানে কি থাকবে? পানি খুবই কম থাকবে, বৃষ্টিপাত হয় না বলেই চলে। তাহলে মরুভূমিতে কিছু কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মে, যেমন হচ্ছে ক্যাট কি ক্যাকটাস। তাহলে এই সকল উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো হয় এবং বাহির আবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে কি করে? সাহায্য করে। এছাড়া বিভিন্ন ধরনের মরুভূমি প্রাণী যেমন হচ্ছে সাপ, গিরগিটি, উট ইত্যাদি। দেখো যে যে আমাকে চিত্রতে আমরা যেগুলো দেখতে পাইলাম এগুলো মূলত যে সাপ, উট, গিরগিটি।
তারপরে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে এবং এই চর্বি তাকে দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়াই মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে কি করে? সাহায্য করে। তারপরে দেখো আমরা এই যে কি দেখবো যে বনজ পরিবেশে, তাহলে বনের মধ্যে কে কি বসবাস করে? দেখো বাঘ, তারপরে আমরা দেখতে পাচ্ছি কি এই যে হরিণ, তারপরে কি দেখতে পাচ্ছি যে বানর, তারপরে আমরা মৌমাছি তো বিভিন্ন ডালে ডালে দেখতে পাই। তাহলে দেখো এই যে যখন কোনো স্থানে প্রাকৃতিকভাবে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রচুর পরিমাণে জন্মায় এবং তখন সেখানে বনের সৃষ্টি হয়, যেমন সুন্দরবন, শালবন। তাহলে বনজ পরিবেশে আবার অনেক প্রাণী আবাসস্থল, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, মেছোবাঘ, বনবিড়াল, তারপর হচ্ছে বানর, পাখি ইত্যাদি হতে পারে। এবার জলজ পরিবেশের দিকে তুমি তাকাও, দেখো তো এখানে কি কি দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখো বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে চিংড়ি দেখতে পাচ্ছি, বিভিন্ন প্রকার মাছ দেখতে পাচ্ছি, এখানে কাঁকড়া দেখতে পাচ্ছি, দেখো যে শামুক দেখতে পাচ্ছি, তারপরে ঝিনুক দেখতে পাচ্ছি ইত্যাদি। দেখো এগুলো মূলত হচ্ছে কি জলজ আমার কি প্রাণী বা উদ্ভিদ। তাহলে আমরা কি বলতে পারি যে পুকুর, খাল, বিল ইত্যাদি হলো জলজ পরিবেশ। তাহলে পানিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদের মধ্যে রয়েছে শাপলা, কচুরিপানা, খুদিপানা ইত্যাদি। আবার প্রাণীর মধ্যে রয়েছে ঝিনুক, চিংড়ি, মাছ ইত্যাদি মূলত জন্মায়। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার দেখো সামুদ্রিক পরিবেশ, তাহলে সমুদ্রের মধ্যে আমরা কাদেরকে দেখতে পাই বলতো? কাদেরকে দেখতে পাবো? যেমন এই যে দেখো বিশাল বড় এক তিমি মাছ দেখা যাচ্ছে, আবার এই যে অক্টোপাস দেখা যায়, এই যে রূপচাঁদা মাছ দেখা যায়। অর্থাৎ এই টাইপের যে প্রাণীগুলোকে দেখতে পাই সেগুলো মূলত হচ্ছে কি আমরা সামুদ্রিক পরিবেশ, সামুদ্রিক পরিবেশে বসবাস করে। তাহলে সমুদ্র হলো লবণাক্ত পানির বিশাল ভান্ডার। আমরা কি জানি আসলে সমুদ্রের পানিতে সব থেকে বেশি কি থাকে? লবণ থাকে। এই কারণে আমরা কি বলতে পারি যে লবণ, এই যে লবণের সমুদ্র ভান্ডার কোনটা? এই যে অর্থাৎ বিশাল ভান্ডার হচ্ছে মূলত সমুদ্র। তাহলে সমুদ্র অনেক ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। সামুদ্রিক প্রাণীর মধ্যে রয়েছে যেমন হচ্ছে তিমি, ডলফিন, তারপর হচ্ছে মাছ, কাঁকড়া ইত্যাদি। এবং সামুদ্রিক উদ্ভিদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবাল থাকে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার হচ্ছে মেরু অঞ্চলের আমরা যদি কি দেখি পরিবেশ দেখি, তাহলে মেরু অঞ্চলে আসলে কারা বাস করে বলতো? যে পৃথিবীর উত্তর ও দক্ষিণে সবচেয়ে ঠান্ডা ও বরফ আচ্ছাদিত স্থানই হলো আমার কি মেরু অঞ্চল। তাহলে মেরু অঞ্চলে কিছু ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। তারপরে কি ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। এছাড়া মেরু অঞ্চলে আমরা কি দেখতে পাই? এই যে ভাল্লুক, সিল, পেঙ্গুইন ইত্যাদি প্রাণী মেরু অঞ্চলে কি করে বাস করে। এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য এই সকল প্রাণীর চামড়া অত্যন্ত পুরু হয় এবং পশমে কি থাকে? ঢাকা থাকে। এই যে দেখো মেরু অঞ্চলে আমার ভাল্লুকের পুরো পশম দেখানো হয়েছে এখানে।
এবার আমাকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে বলতেছে। কি আলোচনা? যে কোন পরিবেশে কোন কোন পরিবেশে প্রাণী কি করে, অর্থাৎ জীব বাস করে। তাহলে কোন কোন পরিবেশে জীব বাস করে? তাহলে আমাদেরকে এখানে একটা দেখো ছক দেওয়া আছে, যে নিচে দেখানো ছকের মতো করে একটা ছক তৈরি করতে হবে। তাহলে এখানে বাসস্থানের নাম থাকবে, অর্থাৎ কোন পরিবেশে বাস করে, তাহলে উদ্ভিদের নামগুলো লিখতে হবে এখানে, আর এখানে প্রাণীর নামগুলো লিখতে হবে। তাহলে আমরা এই কাজটা করব। তারপরে কি বলতেছে যে ছকে উল্লিখিত আবাসস্থলগুলোতে থাকে এমন উদ্ভিদ ও প্রাণীর তালিকা তৈরি করি এবং সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এটা করতে পারি। তাহলে এইবার দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি, যে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর বাসস্থানের পরিবেশ সম্পর্কে জানা। যেমন এই যে মরুজ, বনজ, জলজ, সামুদ্রিক ও মেরু অঞ্চলের পরিবেশ পরিবেশে জীব বাস করে সেই সম্পর্কে আমরা মূলত হচ্ছে জানবো। এই যে এক থেকে দুই নং নির্দেশনা অনুযায়ী ছকে আবাসস্থলগুলোতে থাকে এমন উদ্ভিদ ও প্রাণীর তালিকা উপস্থাপন করলাম। যে যেমন এই যে দেখো প্রথমত হচ্ছে মরুভূমি পরিবেশে উদ্ভিদ কে থাকে, যেমন হচ্ছে ক্যাকটাস, প্রাণী থাকে হচ্ছে সাপ, গিরগিটি, উট। বনজ পরিবেশে উদ্ভিদ কি কি পাওয়া যায়, যেমন শাল, গেওয়া, গজারি, গর্জন। আবার প্রাণী পাওয়া যায় রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, পাখি। আবার জলজ পরিবেশের মধ্যে আমরা কোন কোন ধরনের উদ্ভিদ পাই, যেমন হচ্ছে শাপলা, কচুরিপানা আর হচ্ছে ক্ষুদিপনা। আর প্রাণী পাই হচ্ছে কি ঝিনুক, চিংড়ি আর হচ্ছে কি মাছ। তারপরে দেখো সামুদ্রিক পরিবেশে আমরা কি পাবো, যেমন হচ্ছে শৈবাল। আবার প্রাণী হিসেবে পাবো তিমি, ডলফিন, কাঁকড়া, মাছ ইত্যাদি। তারপরে দেখো মেরু অঞ্চলে পরিবেশে আমরা কি কি পাবো, যেমন ঘাস, পাইন, মেরু ইত্যাদি। আর আমরা কি পাবো বলতো, মূলত এই যে কি প্রাণীগুলো পাবো, যেমন মেরু ভাল্লুক, সিল আর হচ্ছে পেঙ্গুইন ইত্যাদি। এবার যেহেতু আমাকে একটু সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছে, তাহলে কি করবো যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করতে গিয়ে বিভিন্ন পরিবেশে বসবাসরত উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে কি করতে পারলাম, জানতে পারলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার যদি আমরা নিচের দিকে আসি, দেখো তো এখানে কি বলতেছে যে জীবের উপর পরিবেশের প্রভাব। তাহলে কি প্রভাব থাকতে পারে, যে উদ্ভিদ ও প্রাণীর উপর পরিবেশের ইতিবাচক প্রভাব। তাহলে পরিবেশে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী কি করে বাস করে এবং টিকে থাকার জন্য উদ্ভিদ ও প্রাণী পরিবেশে থেকে খাবার, পানি ও আশ্রয় পেয়ে থাকে। তারপরে উদ্ভিদ ও প্রাণীর উপর পরিবেশের নেতিবাচক প্রভাব কি, যে ঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের বিবর্তন হয় বা পরিবর্তন হয়। তাহলে মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হচ্ছে এবং পরিবেশের পরিবর্তনের ফলে উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এর ফলে কি উদ্ভিদ ও প্রাণী বিপন্ন বা বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের এই বিভিন্ন ধরনের কাজকর্মের ফলে এই পরিবেশ যেহেতু ব্যাপকভাবে কিছু পরিবর্তন হচ্ছে, ফলে এই যে আমাদের উদ্ভিদ এবং প্রাণীর জন্য যে আবাসস্থল ছিল এগুলো ধ্বংস করার কারণে আজ আমরা উদ্ভিদ আর প্রাণীগুলো আমাদের কাছ থেকে কি হয়ে যাচ্ছে, বিপন্ন বা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
যেমন এই যে ডোডো, ডোডো পাখি, তারপর সে তাসমেনিয়ান বাঘ ইত্যাদি থেকে কি পৃথিবী থেকে কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। বাংলাদেশ থেকেও মূলত হচ্ছে লাল শির, জাভা, গন্ডার, রাজশকুন বিলুপ্ত রয়েছে। বর্তমানে তালিম পাম ও রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে বিপন্ন বা বিলুপ্ত হয়েছে। দেখো এই যে বিলুপ্ত জাভা, গন্ডার আর হচ্ছে কি বিপন্ন প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। এবার দেখো আমাদেরকে এখানে একটা আলোচনা করতে বলতেছে, কি আলোচনা? যে পরিবেশ পরিবর্তনের জন্য দায়ী কি কি। তাহলে মানব সৃষ্ট কারণ, প্রাকৃতিক কারণগুলো লিখবো, আর এই পাশে হচ্ছে মানব সৃষ্ট কারণগুলো লিখবো। তাহলে দেখো যে ডান ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করে তাতে পরিবেশ পরিবর্তন কারণগুলো তালিকা তৈরি করবে এবং সহপাঠীদের সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই পরিবেশ পরিবর্তনের জন্য দায়ী প্রাকৃতিক কারণ আর মানব সৃষ্ট কারণগুলো একটু দেখে নেই। তাহলে কাজের উদ্দেশ্য কি বলতো? যে পরিবেশ পরিবর্তনের জন্য দায়ী প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণসমূহ জানা। তাহলে পরিবেশ পরিবর্তনের জন্য যেমন ঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক কারণ এবং মানুষের বিভিন্ন কার্যকলাপই মূলত হচ্ছে কি দায়ী। তাহলে এক থেকে দুই নং নির্দেশনা অনুযায়ী পরিবেশ পরিবর্তনের জন্য দায়ী প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণসমূহ ছকে কি করলাম, উপস্থাপন করলাম। দেখো প্রাকৃতিক কারণের মধ্যে কি কি রয়েছে, যেমন হচ্ছে ঝড়, বন্যা আর হচ্ছে কি খরা। তাহলে মানবসৃষ্ট কারণের মধ্যে কে কে আছে, যেমন উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল কি হয়ে যায়, ধ্বংস করা। তারপর হচ্ছে বন্যার কারণে আবার কি হয় যে কলকারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া, অর্থাৎ এই কাজগুলো তো আমাদের দ্বারাই তো সংঘটিত হচ্ছে। তারপর হচ্ছে তেল ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর মাধ্যমে মূলত কি হচ্ছে, এই আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু আমাকে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছে, তাহলে সহপাঠীদের সাথে কি আলোচনা, যে আমরা কি পেলাম, যে আমরা সহপাঠীর আলোচনার মাধ্যমে কাজটি সম্পূর্ণ করতে গিয়ে পরিবেশ পরিবর্তনের কারণসমূহ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের পরবর্তী আলোচনা মূলত হচ্ছে অনুশীলনী, যে এখানে প্রশ্নগুলো রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে মূলত এই অনুশীলনী যেখানে শূন্য স্থান, সঠিক উত্তরের টিক দাও, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, তারপরে এই যে এখানে মিলকরণ, আমি এগুলো নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবো আর সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।